Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা class 9-এর কষে দেখি 1.3 থেকে 14 এবং 15 দাগের যে অঙ্কগুলো রয়েছে এমসিকিউ আর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, সেগুলো সলভ করব। আর এর আগে সমস্ত অঙ্কগুলো আমাদের সলভ করা হয়ে গেছে। যারা এখনো ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো প্রথমে এমসিকিউগুলো শুরু করা যাক। দেখো প্রথমে এখানে রয়েছে একে √5 এর দশমিক বিস্তার। কি কি অপশন রয়েছে এখানে? একটি সসীম দশমিক, একটি সসীম অথবা আবৃত দশমিক, একটি অসীম এবং অনাবৃত দশমিক এবং কোনোটিই নয়। তো দেখো যে সংখ্যাটা রয়েছে √5, √5 এর বর্গমূল কিন্তু আমরা নির্ণয় করতে পারবো না, তাই তো? আর যে সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করা যায় না সেগুলো অমূলদ সংখ্যা। আরও একটা জিনিস আমরা শিখেছিলাম যে যে কোনো অমূলদ সংখ্যাই কি হয়, অসীম এবং অনাবৃত হয়, তাই তো? তাহলে এটার উত্তর কত হয়ে যাবে? √5 এর দশমিক বিস্তার একটি অসীম এবং অনাবৃত দশমিক। তাহলে 14-র একেরটা হয়ে গেল কত? সি, সি এর অপশনটা। এবার দেখো 2 নম্বরে রয়েছে দুটি অমূলদ সংখ্যার গুণফল কি হয়? সর্বদাই অমূলদ সংখ্যা, সর্বদাই মূলদ সংখ্যা, সর্বদা একটি পূর্ণ সংখ্যা, নাকি মূলদ কিংবা অমূলদ দুটোই হতে পারে, তাই তো? এবার দেখো দুটো অমূলদ সংখ্যা, দুটো অমূলদ সংখ্যা যেমন মনে করো √2 √3, তো এদেরকে যখন আমরা গুণ করব তখন হচ্ছে √6, কিন্তু যদি √2 এর সঙ্গে √2 গুণ করি তখন কত আসছে? 2। তাহলে কি হচ্ছে, যখন দুটো অমূলদ সংখ্যা গুণ করছি সেটা হতে পারে মূলদ কিংবা অমূলদ, দুটোই আসতে পারে, তাই তো? তাহলে এটা কোনটা হয়ে যাবে? দুইয়ের অপশনটা হবে ডি, দুইয়েরটা হয়ে গেল ডি। এরপর তিনেরটা কি রয়েছে দেখো, পাই এবং 22-এর 7। অপশন এ তে আছে দুটি মূলদ সংখ্যা, বি তে রয়েছে দুটি অমূলদ সংখ্যা, সি তে রয়েছে পাই মূলদ সংখ্যা এবং 22-এর 7 অমূলদ সংখ্যা, আর ডি তে রয়েছে পাই অমূলদ সংখ্যা এবং 22-এর 7 মূলদ সংখ্যা। তো দেখো যেটা আসলে পাইয়ের মান, পাইয়ের মানকে আমরা লিখতে পারি 3.1415926 এরকম করে চলতে থাকে। তো এই যে পাইয়ের মানটা, এটা কিন্তু আসলে কোনো আবৃত দশমিক সংখ্যা নয়, কারণ এখানে এমন কোনো সংখ্যা নেই যেটা বারবার আবৃত হচ্ছে। এখানে এই সংখ্যাটাকে আমরা পৌনঃপুনিক বিন্দু দিয়ে লিখতে পারবো না। তাহলে এটা কি একটা, যেহেতু অসীম এবং অনাবৃত তাই এটা একটা অমূলদ সংখ্যা, তাই তো? এটা অমূলদ। আর যেটা 22-এর 7, দেখো 22-এর 7 দেখেই বোঝা যাচ্ছে যে এটা পি বাই কিউ আকারেই লেখা রয়েছে, তাই তো? তাহলে পি বাই কিউ আকারে যেখানে পি এবং কিউ দুটোই পূর্ণ সংখ্যা, 22 এবং 7 দুটোই পূর্ণ সংখ্যা, আর Q not equal to 0 আছে, তাহলে এটা কি একটা মূলদ সংখ্যা।
তাহলে কি হয়ে গেল, এখানে কোন অপশনটা হবে যে পাই অমূলদ সংখ্যা এবং 22-এর 7 মূলদ সংখ্যা, অপশন ডি এখানে হয়ে গেল। ঠিক আছে, এরপর দেখো চারেরটা কি রয়েছে, চারে রয়েছে দুটি মূলদ সংখ্যার মধ্যে এতে কোনো মূলদ সংখ্যা নেই, বিতে একটি মাত্র মূলদ সংখ্যা আছে, সিতে অসংখ্য মূলদ সংখ্যা আছে এবং ডিতে কোনো অমূলদ সংখ্যা নেই। ঠিক আছে, দুটি মূলদ সংখ্যা আমরা এখানে করেছিলাম যে 1-এর 2 ও 1-এর 3, এদের মধ্যে আমাদের এই 1-এর 2 ও 1-এর 3 এদের মধ্যে আমাদের কখনো কখনো একটা সংখ্যা বার করছিলাম, যখন যোগ করে 2 দিয়ে ভাগ করেছিলাম তখন একটা সংখ্যা আসছিল, আবার দুটো তিনটে চারটা পাঁচটা এরকম সংখ্যাও বার করানো যাচ্ছিল, তাই তো? তাহলে দুটি মূলদ সংখ্যার মধ্যে সবসময় অসংখ্য মূলদ সংখ্যা থাকে। তাহলে এটা কোন অপশনটা হবে? অসংখ্য মূলদ সংখ্যা আছে। তাহলে দেখো চারেরটা হচ্ছে অসংখ্য মূলদ সংখ্যা আছে, সি, চারের অপশন সি। এরপর দেখো পাঁচেরটা কি রয়েছে, দুটি অমূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নেই, একটি মাত্র অমূলদ সংখ্যা আছে, অসংখ্য অমূলদ সংখ্যা আছে, কোনো অমূলদ সংখ্যা নেই। তাহলে এটা চারেরটা যেভাবে হয়েছিল দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা থাকে, সেরকম একই রকম ভাবে দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা থাকে। দেখো এই দুটোই অমূলদ সংখ্যা, তাই তো? এটা একটা অমূলদ সংখ্যা 2 3 2 3 3 এরকম হচ্ছে, আর একটা 0.45455 এরকম করে হয়েছে। তো এই যে দুটো অমূলদ সংখ্যা, এদের মধ্যবর্তী যে কোনো অমূলদ সংখ্যা যদি লিখতে বলা হয় তাহলে আমরা কত লিখতে পারি? এদের মাঝখানে একটা সংখ্যা হতে পারে 0.34, 344, 3444 এরকম হতে পারে, বা 0.24, 244, 2444 এরকম করেও হতে পারে, তাই তো? তো দেখো এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যাই হচ্ছে অমূলদ সংখ্যা। এরকম অনেকগুলো সংখ্যা আমরা কিন্তু লিখে নিতে পারি এখান থেকে। তাহলে দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা থাকে। এরপর 6 কি রয়েছে দেখো, শূন্য সংখ্যাটি অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, বিতে রয়েছে পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, সিতে রয়েছে মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, আর ডিতে রয়েছে অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়। তাহলে দেখো এখানে আমরা শিখেছিলাম এই যে সংখ্যাগুলো লেখা আছে এখানে, তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 50 এরকম করে চলছে, কিন্তু এখানে শূন্য নেই, তাই তো? তাই শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, কিন্তু শূন্য একটা অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যাতে শূন্য রয়েছে, আবার পূর্ণ সংখ্যা সেখানেও শূন্য রয়েছে, আবার মূলদ সংখ্যা সেখানেও শূন্য রয়েছে, কারণ মূলদ সংখ্যা শূন্যকে আমরা 0/1 এরকম লিখতে পারি, P/Q আকারে লিখতে পারি। তাহলে কি দেখা যাচ্ছে, শূন্য একটা অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, এই সবগুলোই হলো কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে এবার দেখো অপশনগুলোর মধ্যে কি ছিল, প্রথমে ছিল অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়।
তাহলে এটা সত্যি নয়, তাই তো? কারণ শূন্য অখণ্ড সংখ্যাও তার সাথে পূর্ণ সংখ্যাও। বিতে রয়েছিল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, এটাও সত্যি নয়, কারণ শূন্য একটা মূলদ সংখ্যা। সিতে রয়েছে মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, এটা তো হতেই পারে না, তাই না? কারণ মূলদ অমূলদ মিলেই বাস্তব সংখ্যা তৈরি হয়, তাহলে এটা মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, এটাও সত্যি নয়। আর ডিতে রয়েছে অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়, তাহলে এই অপশনটা সত্যি হয়ে যাচ্ছে, কারণ শূন্য একটা অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যাও কিন্তু এটা অমূলদ সংখ্যা নয়, কারণ এটা মূলদ সংখ্যা, তাহলে অমূলদ কি করে হবে? তো ছয়েরটা হয়ে গেল ডি। তো তাহলে ছয়ের অ্যান্সারটা হয়ে গেল ডি। এরপরে দেখো কি রয়েছে 15-র সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথমে কি রয়েছে, একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা। তো আমাদেরকে এমন একটা উদাহরণ লিখতে হবে যেখানে দেখাতে হবে দুটো অমূলদ সংখ্যার উদাহরণ নেব আমরা, সেই দুটোকে যোগ করে দেখাবো যে সেটা একটা মূলদ সংখ্যা হচ্ছে। দেখো প্রথমে আমরা দুটো অমূলদ সংখ্যা লিখে নেব। মনে করো একটা সংখ্যা হচ্ছে 2 + √3 আর একটা সংখ্যা হচ্ছে 2 - √3। এবার এদেরকে যদি আমরা যোগ করি, কারণ দুটো অমূলদ সংখ্যা যোগ করে দেখাতে হবে সেটা মূলদ সংখ্যা আসছে, তাহলে এটা যোগ করলে কত পাবো? 2 + √3 + 2, এখানে প্লাসে মাইনাসে মাইনাস √3, তাহলে এখানে কি হচ্ছে √3 √3 ক্যান্সেল হয়ে যাচ্ছে, 2 + 2 = কত? 4। তাহলে কি এখানে এই দুটো সংখ্যাই ছিল অমূলদ সংখ্যা, আর যেটা যোগ করে এসছে সেটা হচ্ছে 4, এটা একটা মূলদ সংখ্যা, কারণ 4কে আমরা লিখতে পারি 4/1। তাহলে কি দেখা যাচ্ছে যে দুটো অমূলদ সংখ্যার যোগফল একটা মূলদ সংখ্যা হতে পারে। তাহলে এরকম অন্য উদাহরণ তোমরা লিখে নিতে পারো, সেখানে যেন অমূলদ সংখ্যার যে পার্টটা থাকে সেটা যেন ক্যান্সেল হয়ে যায়। এরপরে দেখো দুইয়ে রয়েছে একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা। দেখো এটাও একই রকম ভাবে হয়ে যাবে। তাহলে দেখো এই উদাহরণটাকে যদি আমরা একটু অন্যভাবে লিখি যে √3 + 2 এর থেকে যদি আমরা বিয়োগ করি √3 - 2, তাহলে কত পাচ্ছি? প্রথমে √3 + 2, এবার এখানে মাইনাস √3, আর এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস 2, তাহলে এখানেও √3 আর √3 ক্যান্সেল হয়ে যাচ্ছে, থাকছে কত? 2 + 2 = 4। তাহলে এখানেও কি দেখা গেল যে দুটো অমূলদ সংখ্যা বিয়োগ করলে একটা মূলদ সংখ্যা পাওয়া যাচ্ছে। এরপরে দেখো তিনেরটা কি রয়েছে, তিনে রয়েছে 1-এর 7 এবং 2-এর 7 এর মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি। তাহলে এটা তো আমরা এরকম উদাহরণ অনেকগুলো করেছি। তো দেখো 1-এর 7 আর 2-এর 7 এদের মধ্যবর্তী মূলদ সংখ্যা নির্ণয় করতে বললে প্রথমে আমরা কি করব, 1-এর 7 আর 2-এর 7কে যোগ করে নেব, তারপর তাকে 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে? যে কোনো দুটো সংখ্যার মধ্যবর্তী সংখ্যা নির্ণয় করতে বললে এই নিয়মেই হয়, যোগ করে 2 দিয়ে ভাগ। এবার উপরে দেখো লসাগু হচ্ছে 7, আর 1 + 2 আর নিচে 2, তাহলে সমান কত হচ্ছে 3 7 গুণিত এখানে 1-এর 2 সমান 3/14। তাহলে এটা হয়ে গেল 1-এর 7 ও 2-এর 7-এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা। এরপরে রয়েছে দেখো 1-এর 7 ও 2-এর 7 এর মধ্যে একটি অমূলদ সংখ্যা। তো চারেরটা 1-এর 7 ও 2-এর 7-এর মধ্যবর্তী একটি অমূলদ সংখ্যা বার করতে হবে। তো এখানে কি করতে হবে, প্রথমে আমরা 1-এর 7কে দশমিকে বিস্তার করে নেবো যে কত হচ্ছে। প্রথমে 0, দশমিকের জন্য একটা 0, 7 1-কে 7, এখানে 3, দশমিকের জন্য 0, 7 4-এ 28, এখানে 2, দশমিকের জন্য 0, 7 2-এ 14, 6, দশমিকের জন্য 0, 60, 7 8-এ 56, 4, দশমিকের জন্য 0, 7 5-এ 35, 5 50, 7 7-এ 49, 10, 7 1-কে 7। দেখো তাহলে এখানে একটা এখানে শুরু হয়েছিল, আবার এক ঘুরে আসছে, তাই তো? তাহলে পৌনঃপুনিক কোথায় হবে, 1 থেকে শুরু করে 7-এর মাথায়। তাহলে 0.142857, 1 থেকে 7-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে এটা হয়ে গেল 1-এর 7। এরপর একই রকম ভাবে 2-এর 7কে করে নিই, 2-এর 7 সমান কত হচ্ছে, এখানেও প্রথমে দশমিক, দশমিকের জন্য 0, 7 2-এ 14, 6 60, 7 8-এ 56, 4 40, 7 5-এ 35, 5 0, 7 7-এ 49, 1 0, 7 1-কে 7, 3 30, 7 4-এ 28, 2 0, 7 2-এ 14। দেখো এখানে আবার 2টা ঘুরে এসছে, তাই তো? তাহলে এখানে কত হবে 285714, 0.285714, 2 থেকে 4-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে এবার আমরা যে সংখ্যাটা লিখবো 1-এর 7 ও 2-এর 7-এর মধ্যে একটি অমূলদ সংখ্যা, সেটা অবশ্যই এই সংখ্যাটার থেকে ছোট এবং এই সংখ্যাটার থেকে বড় হবে, তাই তো? তাহলে দেখো এটা লিখে নিই। দেখো তাহলে এই যে দুটো সংখ্যা পাওয়া গেছে এদের মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা থাকতে পারে, তার মধ্যে যে কোনো একটা আমরা লিখে নেব। লিখলাম 0 দশমিক, দেখো প্রথমেরটা ছিল 14 আর পরেরটা 28, তাহলে এদের দুজনের মধ্যবর্তী যে কোনো সংখ্যা লিখলেই হবে। আমরা লিখলাম 0.20 200 2000 0 এরকম করে চলতে থাকছে। তো এটা একটা অমূলদ সংখ্যা, আর এই অমূলদ সংখ্যাটা 0.14 এবং 0.28 যেটা রয়েছে এদের দুজনের মাঝখানে অবস্থিত, ঠিক আছে? এবার তোমরা অন্য উদাহরণও চাইলে লিখে নিতে পারো। এরপরে 5-এ কি রয়েছে দেখো, পাঁচে রয়েছে 0.123, তিনের মাথায় পৌনাপৌনিক আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে লিখি। তো এটা খুব সোজা, দেখো করে নিই। রয়েছে 0.123, তিনের মাথায় পৌনাপৌনিক সমান, এবার এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, তাই তো, সামান্য ভগ্নাংশে অর্থাৎ। এবার প্রথমে কি নিয়ম কি, যে প্রথমে দশমিক এবং পৌনাপৌনিক বাদ দিয়ে যে পুরো সংখ্যাটা আছে সেটাকে লিখে নিতে হয়। এটা শুরু হয়েছে 0 থেকে, কিন্তু আমরা প্রথমে শূন্যটা লিখবো না, 123, তাহলে এটা লিখলাম 123 বিযুক্ত, এখান থেকে বিয়োগ করতে হয় পৌনাপৌনিক নেই এমন যে সংখ্যা রয়েছে, তাহলে 0 1 2, তাহলে আবার শূন্য লেখার দরকার নেই, 1 2 অর্থাৎ 12 লিখলেই হবে। ডিভাইড বাই দশমিকের পরের সংখ্যাগুলো এবার দেখতে হয় যে দশমিকের পরে কতগুলো সংখ্যার মাথায় পৌনাপৌনিক রয়েছে আর কতগুলোর মাথায় নেই। তাহলে দশমিকের পরে যতগুলো সংখ্যার মাথায় পৌনাপৌনিক আছে ঠিক ততগুলো 9, এখানে একটার মাথায় রয়েছে, আর যতগুলো সংখ্যার মাথায় পৌনাপৌনিক নেই ততগুলো 0, তাহলে দুটো, 1 আর 2-এর মাথায় পৌনাপৌনিক নেই। এবার এখানটা বিয়োগ করে নিই, 1, 1-এর থেকে 2 আবার 1, আর এখানেও 1 বাই 900। তাহলে এই হয়ে গেল সামান্য ভগ্নাংশে প্রকাশ, ঠিক আছে। আচ্ছা দেখো এই সংখ্যাটা একটু ভুল লেখা হয়ে গেছিল, এখানে একটা শূন্য রয়েছে, তো এটাও করা থাক। এখানে হচ্ছে 0.0123 ছিল, তাই তো? তাহলে একই রকম এখানেও হবে 123 মাইনাস ওপরে 12 হবে, কিন্তু নিচটা একটু চেঞ্জ হবে। এখানে দশমিকের পরে পৌনাপৌনিক আছে এমন সংখ্যা একটা, কিন্তু পৌনাপৌনিক নেই এমন তিনটে সংখ্যা রয়েছে, তাহলে এটা হবে তিনটে শূন্য, ঠিক আছে, সমান 111 বাই 9000। এটা নয়, এটা করার দরকার নেই। তাহলে এই হয়ে গেল অ্যান্সার, এটা সামান্য ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। আচ্ছা এটা কাটাকাটি হবে একটু, 3 3 9, 3 7 21, আর নিচে 3000 সমান 37 বাই 3000। তো আজকে 14 আর 15 কমপ্লিট হয়ে গেল। দেখো অঙ্কগুলো খুব ছোট ছোট, একটা পাতাতেই কমপ্লিট হয়ে গেছে। আর এর পরের দিন আমরা যে সূচকের নিয়মাবলী রয়েছে এটা শুরু করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।